এবারের রোজার ইফতার হোক হেলদি কিছুর সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো রোজায় যদি ভাজাভুজি খেতেই হয় তাহলে এভাবে হেলদি কিছু দিয়ে বানিয়ে খান। তো আজকে যে আমি রেসিপিটা বানাবো সেটা হলো থানকুনি পাতা দিয়ে। তো থানকুনি পাতা কিন্তু আমাদের শরীরের জন্য, মস্তিষ্কের জন্য অনেক অনেক ভালো। এটা স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। তো আমাদের অঞ্চলে এটা কিন্তু খাওয়ার কোনো প্রচলন নেই, বিশেষ কোনো অসুখ ছাড়া এই গাছটা কিন্তু আমাদের ওইখানে খায় না। তো এই যে আমি ঢাকাতে এসে কিন্তু এটা খাওয়া শিখেছি। তো আমি এই যে থানকুনি পাতাগুলো কেটে বেছে ধুয়ে এই যে একদম কুচি কুচি করে যতটা কুচি করা যায় সেভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে সাথে একটু ধনিয়া পাতাও কুচি করে নিয়েছি। নিয়ে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবারে দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে দিয়ে দিলাম বেসন, কালো জিরা দিয়ে দিলাম। আর এই মাঝখানে কিন্তু আমি একবার জিরাও দিয়ে দিয়েছি। আর বিভিন্ন ভাজাভুজিতে যদি জিরা ব্যবহার করেন তাহলে কিন্তু খাওয়ার পরে আর গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। তো এই যে আমি আরও একটু বেসন লাগবে দিয়ে একদম ভালোভাবে এই যে মেখে নিচ্ছি। যতক্ষণ না একটা বড়ার শেপ দেওয়া যায়, পেঁয়াজুর শেপ দেওয়া যায়, তো সেইভাবে হয়ে গেলেই কিন্তু আর আর বেসন দিতে হবে না। তো এই যে আমার এখানে মাখাটা কিন্তু একদম হয়ে গেছে। তো আমি এই যে এখন পেঁয়াজুর আকারে সবগুলো বানিয়ে নিব এইভাবে। তো এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো এটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার খুঁজে পেতে সুবিধা হবে। তো এই যে এইদিকে আমার সবগুলো পেঁয়াজি কিন্তু গড়ে নেওয়া হয়ে গেছে। তো একটা কড়াইয়ে কিন্তু আমি এই যে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে এলে এই যে আমি একে একে সবগুলো পেঁয়াজও ছেড়ে দিব তেলের মধ্যে। তো এটা ভর্তা করেও খাওয়া যায়, যে যেভাবে খায় কি। আর এটার একটা উগ্র একটা গন্ধ আছে, যেটার জন্য বাচ্চারাও কিন্তু খেতে চায় না। তো এই যে এইভাবে যদি আপনারা পেঁয়াজু করে দেন তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নিবে আর বুঝতেই পারবে না যে এটা তারা থানকুনি পাতা খাচ্ছে। আর এটা বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে এটা খুবই সহায়তা করে। তো সপ্তাহে একবার অথবা মাসে 1 থেকে 2 বার কিন্তু এই থানকুনি পাতাটা আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এভাবে করে। তো ভর্তা, ভাজি অথবা রান্না করলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো এইভাবে যদি পেঁয়াজি বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারাও খাবে আর বড়রাও কিন্তু খাবে। আর এটা গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে এরা আসছে সামনে রমজান মাস, এটা কিন্তু আপনারা ইফতারিতেও ভাজাভুজির সাথে রাখতে পারেন। যেমন উপকারী হবে তেমন কিন্তু খেতেও ভালো লাগবে। তো চালের গুঁড়ি দেওয়ার কারণে কিন্তু একদম উপরে মুচমুচে হয়েছে আর ভিতরে কিন্তু শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু বাজে কোনো গন্ধ আসছে না এই শাক থেকে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটা লাইক ফলো দিয়ে আমার পেজটিতে পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।